শুভ সকাল দর্শক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে সকালে একটু আমি ছাদে এসেছি। আজকে রান্না বান্না সেরকম তাড়া নেই, কারণ আজকে দুপুরে এবং রাতে একই জায়গায় নেমন্তন্ন আছে, এটা আত্মীয়দের মধ্যেই।
আজকে বৃষ্টি হয়েছে আমার, আজকে বৃষ্টি হয়েছে, আজকে আমরা রেনবো দেখতে পাবো।
হুম, রেনবো দেখতে পাবো না। মা জামা প্যান্ট পরেছে।
কি করে ঝরে পড়ে গেছে, ঝরে পড়ে গেছে, এগুলো তো ঝরে পড়ে গেছে, জল ঝরে পড়ে
হাওয়া তোলো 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 বললে না, ধরো আমি তুলছি।
ঝরে পড়ে গেছে।
হ্যাঁ না ধরো, সব ধরে দাঁড়াও।
প্রায় এখন দেড়টা বাজে, তো আমরা এখনই বেরিয়ে পড়েছি সেজে গুজে। তো এখানে ফটোশ্যুট চলছে। আমরা এসেছি একটা অন্নপ্রাশনের নেমন্তন্নে। তো দুপুরে খাওয়া দাওয়ারও নেমন্তন্ন ছিল, এটা আমাদের বাড়ির কাছে, তো সেখানেই চলে এসেছি। দেখো বাইরের পরিবেশটা খুব সুন্দর লাগছে, একদম গাছপালায় ভর্তি, সবুজে সবুজে। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো সব চলে গেছে, এখন কালী পুজোর অপেক্ষা। আর বৃষ্টিটাও মোটামুটি কমে গেছে। আমার রোজকার জীবন তোমাদের সাথে শেয়ার করতে চাই, আর সব সময় হয়ে পারে না, কারণ আমার ছোট ছেলে আছে, খুব ব্যস্ত থাকি সারাদিন। যেটুকু পারি আমি তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগলে আমার সাথে থাকবে। প্রায় তিনটেই বেজে গেছে, খাওয়া দাওয়া করতে একটু লেটই হয়ে গেল। তো যাই হোক, আমার ছেলেটা এখন একা হাতে খাওয়া শিখেছে, কিন্তু বাড়িতে খায় না, কিন্তু কোথাও গেলে একাই খেতে চায়। আর এদিকে খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে যাচ্ছি। এখন বিকেল প্রায় চারটে বাজে, একটু বসেছিলাম, দিয়ে চলে যাচ্ছি। এখন সন্ধে সাড়ে আটটা বাজে, আমরা চলে এসেছি। আর আজকে অনেক লোক নিমন্ত্রিত আছে রাত্রেবেলায়। ফুচকার কাউন্টার দিয়েছে আর চিকেন বলসের কাউন্টার দিয়েছে। তো ছেলে এসে বায়না, মা ফুচকা খাবো, তাই ওকে খাওয়াতে দাঁড় করিয়ে দিয়েছি, একাই খাচ্ছে। আর আমি চিকেন বলস নিয়ে আছি, বসে আছি, আর ছেলে ওদিকে ফুচকা খাচ্ছে। এখন লোকজন অতটা আসেনি, সবে সাড়ে আটটা বাজে। আর এদিকে ভিডিওটা আমার বর করে দিচ্ছে, ও তো সেরকম এসবে এক্সপার্ট না, ফোন টোন ধরায়। তো যাই হোক, একটু বললাম যে আমাকে দেখাতে, যাতে দর্শকরা তোমরা আমাকে দেখতে পাও। আর একটু পরে দেরি না করে আমরা খেতে বসে গিয়েছিলাম, কারণ ছেলে আছে, সব বোঝোই তো, যাদের ছেলে থাকে তাদের সব কিছু যেন তাড়াতাড়ি হয়ে গেলেই বাঁচে, কারণ বাড়ি গিয়ে আবার ঘুম পাড়াতে হবে। তো আইটেম তো ভালোই করেছিল, দেখো মাটন দিয়েছিল। আর তোমাদের মেনু কার্ডটা দেখাতে পারছি না, কারণ মেনু কার্ডের ভিডিও করা হয়নি। আর এখানে কাঁসার থালায় খেতে দেওয়া হয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করে আর বেশি দেরি করিনি, আইসক্রিম দিয়েছিল, আইসক্রিমের বাটি নিয়ে আমরা চলে এসেছিলাম, কারণ রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে নটা কি দশটা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে আমার সাথে থেকো। বাই।